আসসালামু আলাইকুম সবাইকে, সুলতানা ভ্লগ অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। জিনিস কেনার সময় সেটা দামি বা কম দামি সেটা বড় বিষয় না, জিনিসটা আমার মন মতো হচ্ছে কিনা সেটাই হচ্ছে আমার কাছে বড় বিষয়। তো আমি ঈদের জন্য জুতা কিনতে গিয়েছি, তো সেখানে আমার প্ল্যান ছিল এই টাইপের আমি জুতা নিব, উপরে একটু ডিজাইন করা মানে কাজ করা থাকবে। এই টাইপের ডিজাইন পাচ্ছি যেগুলো, সেগুলোতে উপরে কাজ করা পাচ্ছি না, যেগুলো কাজ করা পাচ্ছি সেগুলো ডিজাইনগুলো এতটা ভালো লাগছে না আমার, মানে বলতে গেলে হিলটা আমার ভালো লাগছে না। তো আমি যেটা প্ল্যান করলাম যে আমি এই হিলটা নিয়ে নিব বা এই জুতাটা নিয়ে নিব, এটার উপরে ডিজাইনটা আমি নিজে করব। যার জন্য জুতা কিনে আসার সময় আমি লেসের দোকানে সরাসরি চলে গিয়ে ওখান থেকে আমি হাফ গজ লেস নিয়েছি। যদিও এই জুতাটা ডিজাইন করার ক্ষেত্রে হাফ গজ লেজের কোনো প্রয়োজন ছিল না, অল্পটুকু লেস হলেই এনাফ। কিন্তু দোকানদার ভাই বলছিল যে হাফ গজের কম লেস ওনারা সিল করতে পারবেন না, এ কারণে আমি হাফ গজ লেস নিয়ে নিয়েছি এখানে একশো বিশ টাকা দিয়ে। তো লেসটা কিন্তু যথেষ্ট মোটা, এ কারণে আমি আবার মাঝখান দিয়ে একটু কেচি দিয়ে কেটে আমার কাছে যে গ্লুটা ছিল সেই গ্লু দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সিম্পল একটা জুতাকে আমি অনেক সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি আমার মন মতো করে। মানে আমি চাচ্ছিলাম উপরে একটু স্টোনের কাজ থাকুক, যেগুলো স্টোনের কাজ পাচ্ছিলাম এগুলো অনেকটা নাকড়া টাইপ ডিজাইন বা অনেকটা পুরনো স্টাইলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল না। এই কারণে আমি চাচ্ছিলাম যে এই হিলটা নিয়ে নিই, উপরে ডিজাইনটা আমি নিজেই করে নিই। তো ফাইনালি হচ্ছে মন মতো ডিজাইনটা করতে পেরেছি, সেটাই আমার জন্য এনাফ। যদিও আমার কাছে যথেষ্ট সময় ছিল না, কারণ কালকে সকালবেলা উঠেই আমরা বাড়ি যাব। আলহামদুলিল্লাহ ঈদ করতে বাড়ি যাব সেটা কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে। ঈদ মানে হচ্ছে বাড়িতে যাওয়া, আত্মীয় স্বজনের সাথে ঈদ করা, আমার কাছে মনে হয় এটাই হচ্ছে ঈদের মেইন আনন্দ। তো এই তো জুতোতে আমি অলরেডি লেস কিছু লাগিয়ে নিয়েছি আর কিছু লাগিয়ে নিচ্ছি। আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি যতটুকু পর্যন্ত আমার লাগবে। আর এখানে আমি যে গ্লুটা ইউজ করছি এটা তো আপনারা সবাই জানেন যে আমি লেস পুঁতি লাগানোর জন্য যে গ্লুটা ইউজ করে থাকি সেই গ্লুটা। আর এই গ্লুটা কিন্তু খুবই ভালো মানের, যে কোনো লেস পুঁতির দোকানে কিনতে পাবেন। এগুলো দেখা যায় এক থেকে দুই বছর পর্যন্ত রেখেও ইউজ করা যায়। তো ফাইনালি হচ্ছে আমার জুতার লুক তো দেখতেই পেলেন, আমরা সবাই একসাথে বাড়ি যাচ্ছি, আমার যা দেবর তারপর আমরা সবাই একসাথে বাড়ি যাওয়ার তো ওই যে বললাম মজাই তো অন্যরকম। আফরা তো অনেক খুশি, গতবার যেহেতু ও ছোট ছিল অনেকটা ঈদের কথা সেভাবে বলতে পারিনি, কিন্তু ঈদ বলতে একটু যে আনন্দ হয় সেটা এখন আফরা কিছুটা বুঝতে পারছে। আমরা মাঝপথে ইফতারটা করে নিচ্ছি, কারণ আমরা দুপুর টাইমে বের হয়েছিলাম। তো এখন অলরেডি আমরা ফেনীতে ফেনীতেই আমরা দুপুর মানে ইফতারটা করে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছে যে রোজার মাঝামাঝি মানে রোজার একদম লাস্ট সময়ে গিয়ে আমরা ফেনীতে গিয়ে ইফতার করছি। তো যাই হোক, সেদিন রাত্রে আর ভিডিও অন করা হয়নি। শ্বশুরবাড়ি গিয়ে পরদিন সকালবেলা উঠেই আমি মেহেদি পরে নিয়েছি, কারণ আজকে হচ্ছে লাস্ট রোজা। আর সকালবেলা মেহেদি পরার কারণ হচ্ছে এখন আর কি সকালবেলার টাইমটা একটু ফ্রি আছি, এই কারণে সকালবেলা চিন্তা করলাম একটু মেহেদি পরে নিই। আমি জাস্ট অল্পটুকু মেহেদি নিয়েছি, আর মেহেদি আমি ঢাকা থেকে নিতেই ভুলে গিয়েছিলাম, তো আমার যা থেকে মেহেদি নিয়ে আমি পরে নিয়েছি। আর আমার যা কিন্তু ঢাকা থেকে এবার মেহেদি পরে গিয়েছে, কারণ আমরা একদম লাস্ট সময়ে উনত্রিশ রোজাতেই আমরা উনত্রিশ রোজার রাত্রেবেলা আমরা বাড়িতে গিয়ে পৌঁছাই। তো এর মধ্যে হচ্ছে আমি আবার ঈদের জন্য যা যা লাগবে সবগুলো একটু লিস্ট করে নিচ্ছি মেহেদি হাতে পরে। আর লিস্টটা এখন হচ্ছে ওরা বাজার করে আনবে, তারপর বিকাল থেকে দেখা যাবে আমাদের প্রস্তুতি শুরু, ঈদের আয়োজন আর কি। তো এখানে হচ্ছে আমার সেজো যা মাংস কেটে নিচ্ছিল, আর এদিকে হচ্ছে আরও কিছু মাংস আনা হয়েছে। আমরা মেনলি হচ্ছে ঈদের দিন বিরিয়ানি রান্না করব, মানে দুই পাতিলে হচ্ছে বিরিয়ানি রান্না করব। আমাদের মেইন টার্গেট হচ্ছে চার কেজি চালের বিরিয়ানি রান্না করব। এর জন্য আমাদের এখানে প্রায় পাঁচ কেজি গরুর মাংস আনা হয়েছে। আর এক্সট্রাভাবে আরও কিছু গরুর মাংস আনা হয়েছে, যেগুলো এক্সট্রা আমি গরুর মাংস আর চিকেন ফ্রাই করব, যেগুলো এক্সট্রাভাবে রান্না হবে আর কি, যে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এইরকম। তো এখানে এগুলো হচ্ছে মহিষের মাংস, এখানে কিছু আবার মহিষের মাংস রান্না করে নিচ্ছি। আমি সব কষি একসাথে দিয়ে নিচ্ছি। গ্রামের বাড়িতে দেখা যায় ঈদ আসলে গরু মহিষ এগুলো জবাই করা হয়, তো ওখান থেকে আর কি একটা অংশ নেওয়া হয় আর কি, বা একটা দুইটা যার যে কয়টা ভালো লাগে আর কি। আমাদের এখানে টোটাল চারটা অংশ আনা হয়েছে। তো এগুলো আমরা আবার কেটে টেটে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি সবাই একসাথে। আসলে ওই যে বললাম, ঈদ করতে আসার মজাই অন্যরকম। তো এদিকে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে ইফতারি এসে গিয়েছে আজকে। তো এখানে হচ্ছে দেখলাম বাঙ্গি, তরমুজ, এগুলো আমি তাড়াতাড়ি ফার্স্টে বের করছি, কারণ এগুলো আমি ফ্রিজে রাখবো। এখন ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। আর এর মধ্যে দেখলাম আম্মু আবার পুদিনা পাতা এগুলো একদম কেটে টেটে পরিষ্কার করে পলি ব্যাগে করে দিয়ে নিয়েছে। আর এর এদিকে হচ্ছে আফরার জন্য একটা ড্রেস এসেছে। ও হ্যাঁ, আমি ঢাকা থেকে আসার সময় তাড়াতাড়ি করে আসতে গিয়ে চুল আটকানোর জন্য কোনো ক্লিপ আনিনি, তো আম্মুকে বললাম একটা ক্লিপ পাঠানোর জন্য। আম্মু এদিকে দেখলাম যে একটার বদলে তিনটা পাঠিয়ে দিয়েছে। তো আফরার জন্য সুন্দর একটা আম্মু সারারা নিয়েছে। তো আদিব জারিফের সাইজটা আমি বললাম যে হয়তো বা ওদের সাইজটা আম্মু অ্যাকুরেটভাবে জানবে না বা বুঝতে পারবে না, কারণ আমরাও এখন আদিব জারিফদের জন্য ড্রেস কিনতে গেলে ওদেরকে সাথে করে নিয়ে যাই, কারণ বয়সের সাথে ড্রেস বললে ওভাবে পাওয়া যায় না। তো দেখা যায় এক এক বাচ্চার গ্রোথ এক এক রকম, এই কারণে আম্মুকে বললাম যে ওদের ওদেরকে না নিয়ে মানে ওদেরকে নিয়ে গিয়ে তারপর কিনতে, না নিয়ে কিনলে দেখা যাবে সাইজ আবার উল্টাপাল্টা হয়ে যাবে, অনেকটা ঝামেলা হয়ে যায়। তো আম্মু কী কী ইফতারি দিয়েছে এগুলো আবার একটু দেখাচ্ছিলাম সবাইকে। এখানে আম্মু রংপুলি, লং পুলি, তারপর গাজরের কেক, পুডিং, হালিম, পেঁয়াজু, বেগুনি, তারপর ছোলা, সব কিছুই দিয়েছে আলহামদুলিল্লাহ। লাস্ট রোজার দিন আম্মুদেরও কিন্তু যথেষ্ট কষ্ট হয়েছে, আমি বুঝতে পারছি, কারণ আজকে কিন্তু আম্মুদের আবার ঈদেরও প্রস্তুতি। আমরা নর্মালি দেখা যায় ঈদের প্রস্তুতিগুলো, ঈদের রান্নাবান্নাগুলো ঈদের আগের দিন করি, তো সেই হিসেবে আমার আম্মু আবার আমাদের জন্য ইফতারি করে দিয়েছেন, সেই হিসেবে আম্মুর ডাবল কষ্ট তো অবশ্যই হয়েছে আমার কাছে মনে হচ্ছে। তারপরেও আম্মু মানবে না, মেয়েরা এসেছেন সবাই, সবার জন্য ইফতারি দিবে আম্মু। আমার বিয়ে হয়েছে অবধি প্রতিবারই আম্মুর এটাই একদম নিয়ম যে আমরা যেদিন ঢাকা থেকে আসি সেদিন ইফতারি দিবেই, এরকম আর কি। তো এগুলো সব আবার আমি আর আমার মেজো চা মিলে সবগুলো প্লেটে নিয়ে নিচ্ছি আমাদের বাসার সবার জন্য। বাড়িতেও কয়েকটা ঘরে দিলাম, মসজিদের জন্য, মোটামুটি যাদেরকে যাদেরকে দিতে হয় আর কি। তো সবার জন্য প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। ইফতারের টাইমও হয়ে এসেছে। তো শ্বশুরবাড়ি গেলে দেখা যায় সবাই একসাথে ইফতার করার করতে পারি, ওটাই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে ছেলেদেরকে সবাইকে এক রুমে দিয়েছি আর আমরা মেয়েরা এক রুমে বসবো। আর আমার আম্মুর হালিমটা কিন্তু খুবই মজা হয়, অনেক বেশি মাংস থাকে, সেই সাথে হচ্ছে আম্মুর হালিমের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো হয় সবাই বলে। বছরে একবার ঈদ আমরা সবাই মিলে একসাথে করি, সেটা একটু ক্যামেরাবন্দি করবো না তা কি হয়। আর এদিকে কিন্তু জারিফের হাতে অলরেডি ক্যানোলা পড়া, কারণ ওকে হসপিটাল থেকে নামিয়ে এনে আমরা বাড়িতে চলে এসেছি, কারণ বাড়িতে আসার কথা ছিল না, কিন্তু ওই যে বললাম মন সায় দিচ্ছিল না, তো ওকে কিন্তু এখনও অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া হচ্ছে, ঈদের দিন রাত অবধি দিতে হবে। সবাই দোয়া করবেন জারিফের জন্য। তা আজকে ব্লগটি আমি এখানে শেষ করব। আল্লাহ হাফিজ।